প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ABCD STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করব উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ MCQ ও SAQ ধর্মী উত্তরগুলি নিয়ে, প্রশ্ন ও তার উত্তরগুলি নিয়ে, যেগুলি দু হাজার পঁচিশ সালের উচ্চমাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? উত্তর বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন পরের প্রশ্ন পঞ্চশীল চুক্তি কোন কোন দেশের মধ্যে হয়? উত্তর ভারত ও চীনের মধ্যে। পরের প্রশ্ন, বর্তমানে সার্কের সদস্য দেশের সংখ্যা কত? উত্তর আট। পরের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়? উত্তর বাংলাদেশের রাজধানী ঢাকায়, বা ঢাকায় লিখলেও হবে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? উত্তর পনেরোটি। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর সেনেট। পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম লিখো। উত্তর চীন। পরের প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেল, কি ভীষণ সেই অন্ধকার, এই উক্তিটি কার? উত্তর লর্ড ব্রাইস। প্রশ্ন, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? উত্তর পাঁচশো বাহান্ন। প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন কবে প্রণীত হয়? উত্তর উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধান কে? উত্তর মেয়র। প্রশ্ন, পাক সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর পাঁচ। প্রশ্ন, ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র কোন স্থায়ী সদস্য? উত্তর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। প্রশ্ন, স্পিরিট অব the lodge গ্রন্থটির রচয়িতা কে? উত্তর মন্তেস্কু। প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তর কমন্স সভা। প্রশ্ন, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোন দেশে? উত্তর গ্রেট ব্রিটেন। প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন কে? উত্তর রাষ্ট্রপতি। প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর ছয় বছর। প্রশ্ন, পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের কী বলা হয়? উত্তর কাউন্সিলর। প্রশ্ন, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? উত্তর দুইজন। প্রশ্ন, জেলা পরিষদের প্রশাসনিক প্রধানকে কী বলা হয়? উত্তর সভাধিপতি।
প্রশ্ন, পশ্চিমবঙ্গে পৌর আইন প্রণীত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর, উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। প্রশ্ন, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোন যুদ্ধে? উত্তর, ঠান্ডা লড়াইয়ের যুদ্ধে। প্রশ্ন, একশো তেইশ এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর, দুই হাজার সাত সালে। প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতির সংখ্যা কত? উত্তর, পনেরো জন। প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কী বলা হয়? উত্তর, কংগ্রেস। প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? উত্তর, তিন ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন। প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিযুক্ত করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন, পঞ্চায়েত সমিতি হল পঞ্চায়েত ব্যবস্থার কততম স্তর? উত্তর, দ্বিতীয় স্তর। প্রশ্ন প্রশ্ন কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল কত সালে? উত্তর, উনিশশো আশি সালে। প্রশ্ন, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধানকে? উত্তর, কমিশনার। প্রশ্ন, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সালে? উত্তর, উনিশশো বিরানব্বই সালে। প্রশ্ন, পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর, এখনও প্রতিষ্ঠিত হয়নি। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতে হলে ন্যূনতম কত বছর বয়সের অধিকারী হতে হবে? উত্তর, বয়সের কোনো শর্ত নেই। পরের প্রশ্ন, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? উত্তর, গুজরাটে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচিত মোট সদস্য সংখ্যা কত? উত্তর, দুশো চুরানব্বই জন। প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়সীমা কত? উত্তর, পঁয়ষট্টি বছর। পরের প্রশ্ন, কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার মাধ্যমে? উত্তর, রাষ্ট্রপতির মাধ্যমে। পরের প্রশ্ন, সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উত্তর, স্পিকার। প্রশ্ন, বান্দুং সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলি কী কী? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। প্রশ্ন, দাতাত বলতে কী বোঝো? উত্তর, ফরাসি শব্দ দাতাতের অর্থ উত্তেজনা প্রশমন এবং বন্ধুত্বের প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, গুজরাল নীতি কার সৃষ্টি? উত্তর, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দ্র কুমার গুজরালের।
প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সঙ্গে শান্তি স্থাপনের চুক্তি করেন উনিশশো সাতাশি সালে? উত্তর, রাজীব গান্ধী। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? উত্তর, সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর, আন্তোনিও গুতেরস। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? উত্তর, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ চুয়ান্ন জন সদস্য নিয়ে গঠিত হয়। পরের প্রশ্ন, গণ আদালতের কার্যাবলী কী? উত্তর, বিনা খরচে দ্রুত এবং সহজ পদ্ধতিতে বিরোধ মীমাংসার ব্যবস্থা করা। প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? উত্তর, সোভিয়েত ইউনিয়ন। পরের প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? উত্তর, উনিশশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন, সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়? উত্তর, বাংলাদেশের রাজধানী ঢাকায়। প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কয়টি? উত্তর, একশো এগারোটি। পরের প্রশ্ন, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর, একশো তিরানব্বই জন। পরের প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটি উদাহরণ দাও। উত্তর, সুইজারল্যান্ড। প্রশ্ন, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে কোন দেশের? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের। পরের প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হল স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, একথা কে বলেছেন? উত্তর, লর্ড অ্যাক্টন। প্রশ্ন, পার্লামেন্ট হলো খেলার বিষয়, একথা কে বলেছেন? উত্তর, মুসোলিনি। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? উত্তর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? উত্তর, দুশো পঞ্চাশ জন। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর, বিধান পরিষদ। পরের প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়রের কত বছরের জন্য নির্বাচিত হন? উত্তর, পাঁচ বছরের জন্য। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেন? উত্তর, বিডিও সাহেব।
প্রশ্ন, ক্ষুদ্র জেলাশাসক কাকে বলা হয়? উত্তর, মহকুমা শাসককে ক্ষুদ্র জেলাশাসক বলা হয়। পরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝো? উত্তর, বিচার কার্যের সঙ্গে যুক্ত পঞ্চায়েতকে ন্যায় পঞ্চায়েত বলা হয়। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে কত সালে? উত্তর, উনিশশো একানব্বই সালে। পরের প্রশ্ন, বহুমেরুতা বলতে কী বোঝো? উত্তর, আন্তর্জাতিক রাজনীতির আলোচনায় বহুমেরুতা বলতে বোঝায় দুইয়ের বেশি ক্ষমতা কেন্দ্রের উপস্থিতি। প্রশ্ন, ওয়েস্টফালিয়া শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? উত্তর, ষোলোশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, হিন্দ স্বরাজ বইটির লেখক কে? উত্তর, এম কে গান্ধী। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর, জনপ্রতিনিধি সভা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করা হয়েছে কাকে? উত্তর, রাজ্যপালকে। পরের প্রশ্ন, রাষ্ট্রপতির পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? উত্তর, পঁয়ত্রিশ বছর।
Yeah.